আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন গল্প নিয়ে। আশা করছি ভালো লাগবে। গল্পটি হচ্ছে, গ্রামের মধ্যে হারু নামের একজন দর্জি ছিল, হারান মণ্ডল আর কি, সবাই হারু দর্জি নামেই চিনে। তো ছেলেটির বয়স যখন পঁচিশ ছাব্বিশ, তখন ওই গ্রামেরই আরেকটা স্বপ্না মণ্ডল নামের মেয়ের সঙ্গে তার প্রেম হয়। তারপর তারা একজন আরেকজনকে বেশ ভালোবেসে, দুজনে ভালোবেসে বিয়ে করে। বিয়ের পরে হারু তাকে নিয়ে চলে যায় শহরে। সেখানে বস্তিতে একটা ঘর ভাড়া নিয়ে থাকে, আর শহরেই একটা বড় দোকানে সে দর্জি কাজ নেয়। তো তো মোটামুটি ইনকাম করে, তার বউকে নিয়ে সে চলে এবং কিছু টাকা পয়সা জমানোর চিন্তা ভাবনা করে। তো তার বউটা ছিল একটু সোজা সরল আর কি, তো সে চাইতো সে মা হবে। তো বেশ কিছু বছর পার হয়ে যায়, তাদের সন্তানাদি হয় না। তো তার বউ হারু যে টাকাটা জমা করে রাখে সেটা নিয়ে সে ডাক্তার কবিরাজ যেখানে যে যা বলে বাচ্চা হওয়ার জন্য তার কাছেই চলে যায়। এভাবে টাকাগুলো সে খরচ করে ফেলে। এরকম করতে করতে প্রায় আট নয় বছর হয়ে যায় তাদের বিয়ের, তাদের হাতে একটা টাকাও জমা থাকে না। এভাবে দিন আনে দিন খায়, এরকম অবস্থা। তো হারু একদিন বলে তার বউকে যে শোনো, আমি যে টাকাগুলো তোমার কাছে রাখি তুমি যে এভাবে খরচ করে ফেলছো, হঠাৎ যদি আমাদের একটু কোনো বিপদে পড়ি তখন কিভাবে আমাদের দিন যাবে বলো তো? তো তার বউ কিছু বুঝতে চায় না, বলে আমি মা হতে চাই যে কোনো মূল্যে। তো এভাবে দিন চলতে চলতে একটা সময় একদিন হারু হঠাৎ করে আসছিল, সন্ধ্যা হয়ে গেছে, দর্জির কাজ শেষ করে রাস্তাটাতে বৃষ্টি হয়েছে, সে পিছলা ছিল, হঠাৎ সে পা পিছলে পড়ে যায়। যাওয়ার পর ভীষণভাবে চোট পায় কোমরে। তারপর যথারীতি তাকে সবাই ডাক ধরাধরি করে সরকারি হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তার তাকে দেখার পরে, পরীক্ষা করার পরে বলে যে আপনার পেছনের হাড় অনেকখানি সরে গেছে, আপনাকে তিন মাস বেড রেস্টে থাকতে হবে, কোনো কাজ করতে পারবেন না। তো যাই হোক, তাকে কয়েকদিনের ট্রিটমেন্ট দিয়ে সরকারি হসপিটাল থেকে সে রিলিজ করে দেয়। তো তার বউ সংবাদ পেয়ে গিয়েছিল এবং হারুকে নিয়ে আসে বাড়িতে। আসার পর থেকে এই বসে খাওয়া শুরু হয়। তো তাদের যেহেতু জমানো কোনো টাকা পয়সা ছিল না, তখন ভীষণ অসুবিধা হতে থাকে। এদিকে হারুর ট্রিটমেন্টের চিকিৎসার ওষুধপত্রের টাকা, এদিকে সংসারের বিভিন্ন চাল ডাল সব কিছুরই টাকা, মানে কিছুভাবে আর ম্যানেজ কর কোনোভাবে আর ম্যানেজ করতে পারে না তার বউ। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কয়েকদিন চেয়ে চেনতে ধার দেনা করে মানে মাসখানেক চলে কোনো রকম। তারপর তারা একেবারেই মানে অসহায় হয়ে পড়ে। এমন অবস্থা দাঁড়ায় যে ভিক্ষে করা ছাড়া আর কোনো উপায় নেই, এইরকম একটা অবস্থা। এবার হারু তার বউয়ের ওপর ভীষণ রাগ করে, বলে যে তোমার জন্য আজকে আমার এই অবস্থা, তুমি টাকা পয়সাগুলো যদি ওভাবে কবিরাজের পেছনে খরচ না করে ফেলতে তাহলে তো আমাকে এই অবস্থার মধ্যে পড়তে হতো না। তোমাকে আমি বারবার বলেছিলাম অসময়ের কথা চিন্তা করতে। তো তার বউ বউ ছোট বাচ্চাদের মতো ভেউ ভেউ করে কেঁদে ফেলে।
তো যাই হোক, তার বউকে এরকমভাবে কান্না করা দেখে হারুর ভীষণ মায়া হয়। সে বলে, ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আর কেঁদো না। এখন আমাদের দিনগুলো কিভাবে চলবে সেটা নিয়ে আমি খুব চিন্তিত আছি। আমি কি পাড়ার মোড়ে বসে ভিক্ষা করব? তার বউকে জিজ্ঞেস করে। তার বউ ভীষণভাবে কষ্ট পায়, বলে, না, আমার জন্য আজকে আমাদের এই অবস্থা, তোমাকে ভিক্ষা করতে হবে না, আমি পরের বাড়িতে কাজ করে এনে দুজনের খাবারের ব্যবস্থা করব। তো এ কথা বলে তার বউটি পরের বাড়িতে কাজ করার জন্য বের হয়ে যায় এবং একটা বাড়িতে কাজও পায়। তো কয়েকদিন কাজ করে এভাবে চলে। হারু তখন সামান্য একটু উঠে বসতে পেরেছে। তো সে বাড়িতে কাজ করতে যেয়ে তার বউয়ের বিভিন্ন রকমের সমস্যা শুরু হয়, যেহেতু যুবতী বউটা ছিল। সে বাড়ির লোকটি ভালো লোক ছিল না, কুনজর পড়ে মেয়েটির ওপর। এটা হারুর বউ বুঝতে পারে। তো এখন স্বামীর এই অসহায় অবস্থায় সে কি করবে ঠিক বুঝে উঠতে পারছিল না। তো একদিন রাতে এসে তার স্বামীকে ঘটনাটি সে খুলে বলে। হারু বলে, তোমাকে আর কাজে যেতে হবে না। কিন্তু সে কি করে খাবো এই খাবে এই দুশ্চিন্তায় সেদিন সারা রাত তাদের স্বামী স্ত্রীর ঘুম আসে না। ভীষণ কান্নাকাটি করে করে তারা তারা তাদের ভগবানের কাছে। তারপরের দিন পার হয়, সেদিন তাদের হাঁড়ি চুলা কিছুই জ্বলে না। তার বউ কাজে যেতে চাইলে হারু যেতে দেয় না। তো তার বউ আবার নতুন অন্য কোনো কাজের সন্ধানে বের হয়। সেদিন কোনো কাজ পায় না, খালি হাতে ফিরে আসে। তো কিছু রাস্তার ধারে থেকে শাক কুড়িয়ে নেয়, তার বউ সিদ্ধ করে সেটা খেয়ে তাদের দিনটা পার হয়। এরকম সারা রাত্রি হারু কান্নাকাটি করতে থাকে। একটা সময় তার চোখটা বন্ধ হয়ে আসে ঘুমে। হঠাৎ সে কিছু একটা শব্দ পায় ঘরের মধ্যে। তাদের এক দোচালা একখানা ছোট খড়ের ঘর আর দুই কয়েকটা মাটির বাসনপত্র ছাড়া কিছুই ছিল না। তো শব্দ পেয়ে হারু কান খাড়া করে। তার বউটি তার পাশে ঘুমোচ্ছে অঘরে। তারপর সে কান খাড়া করে দেখে একটা কিছু খসখস শব্দ করে তার বিছানার কাছে এগিয়ে আসছে। হারু এবার চোখ খুলে তাকায়, দেখে সাদা একটা অবয়ব মানে শূন্যে ভাসছে। তার বিছানার কাছে এসে সেটা দাঁড়ায় এবং হারুকে বলে যে, তুমি তুই কষ্ট পাস না, তোর কষ্ট দেখে আমি সইতে পারছিলাম না, তোর বাড়ির পেছনের গাছটাতে আমি থাকি, আমাকে ভয় পাস না, আমি একটা জিন, ভালো জিন, আমি তোর কষ্ট দূর করার জন্য তোকে একটা কথা বলতে এসেছি। সেটা হলো তোর বাড়ির পেছনে যে হিজল গাছটা আছে, সেই গাছের নিচে একটা ব নেমেছে, সেইখানে মাটি খুঁড়ে তোর বউকে বলবি একটা ছোট্ট মাটির কলস ভরা সোনার মুদ্রা আছে, সেটা যেন তুলে নিয়ে আসে, আর কারো সামনে যেন কিছু না বলে। এই কথা বলে জিনটি অদৃশ্য হয়ে যায়। এবার হারু তাড়াতাড়ি তার বউকে টেনে তোলে ঘুমের মধ্যে থেকে। তার বউ ভীষণ বিরক্ত হয়, বলে, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন রাত্রে? ওই সময় তাদের ঘরের পেছন দিয়ে দুইটা চোর যাচ্ছিল। হারু যখন চিল্লাতে চিল্লাতে তার বউকে বলে, আমাদের দুঃখের দিন শেষ, তুমি সকালবেলায় যেয়ে হিজল গাছের তলা থেকে একটা মাটির ঘোড়া তুলে নিয়ে আসবে, ওখানে সোনার মুদ্রা আছে, আমরা কাল থেকে বড় লোক হয়ে যাব। উত্তেজনায় হারু চিৎকার করে কথাগুলো বলতে থাকে। এই চোর দুটি কথাগুলো শুনে নেয়।
তারপর চোর তার বউ বলে যে এই রাত্রে যেতে পারবো না, আমরা সকালবেলায় হাঁড়িটা তুলবো, ঠিক আছে এখন ঘুমোতে দেখি। তারপরে তারা দুজন ঘুমিয়ে যায়। এবার এই চোর দুইটি সত্যি সত্যি হিজল গাছের তলায় যেয়ে দেখে যে সেখানে ম নেমেছে এবং সেই জায়গাটা তারা খুঁড়ে, খোঁড়ার পরে একটা সত্যি মাটির কলস পায় এবং কলসটা তুলে বড় চোর তাড়াতাড়ি কলসের মুখটা খুলে দেখে সেখান থেকে ঝাঁকে ঝাঁকে ভেমরুল মৌমাছি উড়ে এসে তাদেরকে সমানে কামড়ানো শুরু করেছে। এবার ছোট চোর বলে, তার হাতে একটা গামছা ছিল, সেটা দিয়ে হাঁড়ির মুখটা ঢেকে দেয়। দেওয়ার পরে বলে যে আমাদেরকে নিশ্চয় হারু বোকা বানিয়েছে, চলো আমরা এই ভেমরুলের কামড় ওদেরকেই খাওয়াবো, আমাদেরকে বোকা বানানোর শাস্তি ওদেরকে পেতেই হবে। এই কথা বলে তারা, যেহেতু হারুর খড়ের ঘর ছিল, চালের ওপর ছোট চোরকে তুলে দেয় বড় চোর, দিয়ে ওপরে উঠে চালের ওপরে উঠে খড়ের চালের উপর উঠে কিছুটা জায়গা ফাঁক করে ঘোড়াটি উবুড় করে দেয় যে ভেমরুলের কামড় খেয়ে এখন ওরা স্বামী স্ত্রী শাস্তি পাক। এদিকে খড়ের চাল থেকে ঝরঝর করে হারুর বিছানার উপর সোনার মুদ্রাগুলি পড়তে থাকে। এবার হারুর ঘুম ভেঙে যায়। সে হাতে অন্ধকারের মধ্যে কুপি জ্বালানোর কেরোসিনটুকুও তাদের ঘরে ছিল না, তো অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে সে সোনার মুদ্রাগুলি মুদ্রাগুলি হাতে নিয়ে তার বউকে বলে, এই দেখো আমাদের চাল থেকে সোনার মুদ্রা ঝরে ঝরে পড়ছে। তার বউ উঠে এবং হাতড়ে তাও সেও খুশি হয়, অন্ধকারের মধ্যে বুঝতে পারে সেগুলো সোনার মুদ্রা হাতের আন্দাজে। তো এবার চোরগুলো শুনতে পায় যে হারু আর হারুর বউ সোনার মুদ্রা পেয়েছে। এবার তো তারা ভীষণ নাখোশ হয়, বলে যে আমাদেরকে ভেমরুলের কামড় খেয়ে তোরা সোনার মুদ্রা ভোগ করবি, তা কিছুতে হবে না, দাঁড়া সকাল হোক। এই কথা বলে চোরগুলো চলে যায়। এদিকে হারু ছিল দর্জি মানুষ, ভীষণ বুদ্ধিমান। সে তার বউকে বলে, এগুলোকে তুমি এক্ষুনি তাড়াতাড়ি গুছগাল গোছগাছ করে নিয়ে একটা পোটলার মধ্যে ভরো, ভরে এখনই মাটি খুঁড়ে ঘরের ভিতরে পুঁতে ফেলো, কেউ জানার আগে। তোর তার বউ যে কথা সে কাজ, তাড়াতাড়ি ভরে দেয়, মাটিতে পুঁতে দেয় আর কি ওগুলো। তারপর সকাল হয়, সকালবেলায় তার বউ পানি আনতে যায় কলে। সে হারু ভালো করে জানে তার বউ সোজা সরল মানুষের সামনে বলে ফেলবে, তাই সে ওই মুহূর্তে কোনো রকম ওই পুটলিটা তুলে তাদের বাইরে খড়ের গাদায় রেখে আসে আর এই জায়গাটা ঠিকঠাক করে দেয়। সকালবেলায় তার বউ কল থেকে পানি নিয়ে আসে। এই মুহূর্তে পুলিশ নিয়ে চোর দুইটা হাজির হয় বাড়ির মধ্যে। হাজির হয়ে বলে, হারু তোর ঘরের ভিতরে সোনার মুদ্রা আছে, পুলিশ দারোগা তাই বলে। হারু বলে, কি বলছেন হুজুর, আমি এগুলো সোনার মুদ্রা কোথায় পাবো? আমাদের ঘরে একবেলা খাবারও নাই, আমি সোনার মুদ্রা কখনো চোখেও দেখিনি। এবার দারোগা বলে, তুই মিথ্যে বলছিস, তোর ঘরে সোনার মুদ্রা আছে, এই যে এই দুজন দেখেছে তোর ঘরে। তখন এবার দারোগাকে বলে, ঠিক আছে হুজুর, তাহলে আপনি আমার ঘর তল্লাশি করেন। এবার পুরো ঘর দারোগা পুলিশ কনস্টেবল নিয়ে তল্লাশি করে, কিন্তু কিছুই পায় না। তারপর চোর দুটোকে ধরে নিয়ে যায়, মানে ভুল ইনফরমেশন দেওয়ার জন্য।
এবার চোর দুটো চলে যায়, পুলিশের সঙ্গে ধরে নিয়ে যায়। এবার হারু তার ও এখানে তার বউকে পুলিশে জিজ্ঞেস করে, তখন তার বউ অকপটে স্বীকার করে নেয় যে হ্যাঁ, আমাদের ঘরে সোনার মুদ্রা পুঁতা আছে। এবার সোনার হারুর বউয়ের কথা হারু বলে যে ওর মাথা ঠিক নেই, ও কি বলতে কি বলে এটা সে নিজেই বুঝতে পারে না। এরপর হারুর বুদ্ধিতে সোনার মুদ্রাগুলো বেঁচে যায় এবং তারা পরবর্তীতে অনেক বড় লোক হয় এবং হারু সেই সোনার মুদ্রার কথা কাউকে বলে না। এখন হারুর পাঁচতলা বাড়ি, সে হারু দর্জি হিসাবে আর নয়, এখন তার তার নাম হারু চৌধুরী, মানে হারান চৌধুরী এই নামে সে পরিচিত। এবং বেশ বড়লোক সে এখন, তার সন্তান হয়েছে অনেক বড়, বিদেশে ডাক্তার দেখিয়ে, এবং তার দুইটা ছেলে। এখন সে অনেক সুখে শান্তিতেই আছে। ধন্যবাদ।